প্রিয় খামারপ্রেমী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি সুজন আহমেদ, স্বাগতম সুজন এগ্রো চ্যানেলে। তো ভিডিওর শুরুতেই যেমনটা বলি, প্রবাসী ভাইদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকের ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ, কারণ যেনারা নতুন খামার করতে চাইতেছেন এবং খামার করবেন ভাববেন, এবং অনেকেই যে জিজ্ঞেস করেন যে খামার করতে গেলে কি কি সমস্যার সম্মুখীন হতে হয়, বা এই সমস্যা প্রচুর। আপনি আপনার প্রেক্ষাপটে যতক্ষণ না শুরু করবেন এটা আপনি বুঝতে পারবেন না আপনি কি কি সমস্যার সম্মুখীন হচ্ছেন। একমাত্র আপনি যখন প্র্যাকটিক্যালি শুরু করবেন তখন বিভিন্ন ধরনের সমস্যায় পড়বেন। তো এক একটা করে সমস্যার সম্মুখীন হবেন আর এক একটা করে নতুন আপনার অভিজ্ঞতা হবে। এটাই বাস্তব। আপনি ইউটিউবে যত যাই শুনেন বা আমি যত যাই বলি, আমার এই লিমিটেড সমস্যা আপনার হবে এই না, আর আমার যে সমস্যাগুলো হয়েছে এগুলো আপনার নাও হতে পারে। তো যাই হোক, ভিডিওতে আজকে এমন একটা গুরুত্বপূর্ণ যেটা বলবো, সেই ভিডিওটা হচ্ছে না কেটে সাথেই থাকেন। সেটা হচ্ছে ঘাস থেকে নাইট্রেট বিষক্রিয়া কেন হয় বা কিভাবে গরু ছাগলকে এ থেকে রক্ষা করা যায় আর কোন কোন অবস্থায় এ ঝুঁকি বেশি থাকে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। মূল বিষয়টা হচ্ছে নাইট্রেট আসলে কি। সেটা হচ্ছে ঘাস বা গাছপালার মধ্যে স্বাভাবিকভাবে নাইট্রেট থাকে। নাইট্রেট হলো উদ্ভিদের জন্য প্রয়োজনীয় খাদ্য উপাদান। কখন নাইট্রেট বিষক্রিয়া হয় এটা আপনার অবশ্যই প্রশ্ন জাগতেই পারে। সেটা হচ্ছে অতিরিক্ত রাসায়নিক সার, যেমন ইউরিয়া আছে, নাইট্রোজেন সার, এগুলো যদি অতিরিক্ত ব্যবহার করেন তখন সেটা উপকারের থেকে অপকারই বেশি হবে, মানে আপনার ভালোর থেকে খারাপই বেশি হবে। এটা কখন হয়? যখন সাধারণত আমরা এপ্রিল মাসে যে এই আপনার খরা একটা মৌসুম চলে, চৈত্রি মাসে, ওই ওই সময় আর কি দেখা গেছে যে বৃষ্টি থাকে না, শীতকাল শুরু হয় এবং তারপর থেকে যখন দেখবেন আপনি বৃষ্টি হচ্ছে না, তো খামারি ভাইরা আর কি অনেক জায়গা পরিমাণে ঘাস চাষ করেন। তো সেই ঘাসের মধ্যে তখন মাটিতে রস থাকে না। তো রস না থাকার কারণে আপনার সেচ দেয় এবং সেই সাথে ওই ঘাসের বৃদ্ধির জন্য আপনার এই ইউরিয়া সার ব্যবহার করে খামারি ভাইরা। কারণ এতে করে ওই ঘাসটা যে দীর্ঘদিন পানি না থাকার কারণে যে বিবর্ণ থাকে, যে ফ্যাকাশে থাকে, ওনারা হঠাৎ করে সেচ দেওয়ার পরে ইউরিয়া সার ব্যবহার করে যখন, তখন সেই ঘাসটা এতটাই সবুজ এবং এতটাই মসৃণ সুন্দর হয়, যেটা দেখলে মানে খুব ভাল লাগে। মানে এক কথায় যে তখন মনে হয় জানি যে এই ঘাসটা আসলে অনেক সুন্দর হয়েছে। কিন্তু ভাই অরিজিনালি কথা হচ্ছে, আপনি যখনই ওই সবুজ ঘাসটা ক্ষেত থেকে কাইটে আইনা খামারে গরুরে খাওয়াবেন, ঠিক তখন আপনার গরু আলটিমেটলি এই নাইট্রেট বিষক্রিয়ায় আক্রান্ত হবে। এবং নাইট্রেট বিষক্রিয়ায় আক্রান্ত হলে কি কি হয় সেটাও আমি আলোচনা করব, আমার ভিডিওর সাথেই থাকেন। যেমন এটা আরও কিছু রিজন আছে সেটাও বলতেছি। সেটা যেমন হঠাৎ মেঘলা দিনে বা আলো কম পেলে গাছ নাইট্রেট শোষণ করে, কিন্তু সেটা প্রোটিনে রূপান্তর করতে পারে না। সকালে বা ঠান্ডা আবহাওয়ায় কাটা ঘাসে নাইট্রেট বেশি থাকে। তো এই নাইট্রেটটা হয় কি জন্য, যে আমি তো কিছুক্ষণ আগে বললাম যেটা, যে আমার খামারি বাইরে ঘাস চাষ করে, যখন খরা মৌসুম চলে, যেমন ড্রাই সিজন চলে, তখন ওই ক্ষেতের মধ্যে পানি দরকার হয়। মানে পানি না দিলে ওই ঘাসগুলা এক ধরনের বিবর্ণ বা ফ্যাকাশে হয়ে যায়। তো তখন আর কি আমরা ওই ঘাসগুলার মধ্যে সেচ দিই। সেচ দেওয়ার পরে মাত্রাতিরিক্ত সার ব্যবহার করি, যাতে ঘাসটা খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং সবুজ হয়। মানে আমরা এতটাই সবুজ করে ফেলি যেটা আসলেই গরু ছাগলের জন্য উপকারের থেকে ক্ষতি বেশি হয়। তো নাইট্রেট বিষক্রিয়ায় গরুর শরীরে কি কি সমস্যা হয় সে বিষয়টা অবশ্যই আপনার জানা দরকার। তাহলে আমি সেই বিষয়টাই বলবো যে নাইট্রেট বিষক্রিয়া হলে ওই যে ঘাসটা হবে, সেই ঘাসগুলো যদি আমি আমার গরুরে খাওয়াই থাকি তাহলে কি কি হবে। সেটা হচ্ছে আপনার ঘাসের অতিরিক্ত নাইট্রেট পশুর রক্তে অক্সিজেনের যে একটা প্রবাহ আছে, এই অক্সিজেন বহন ক্ষমতা খুব কমা কমাই দেয়। এর ফলেই আপনার গরু ছাগল খুব কম খাবে, বিভিন্ন ধরনের আপনি সমস্যা দেখতে পারবেন আপনার খামারে। অনেক সময় আছে শ্বাসকষ্ট শ্বাসকষ্ট হইয়া অনেক সময় গরু পেটে গ্যাস বেশি হইয়াও মারা যায় এই কারণে।
অবসাদ, মানে ওই যে ঝিমানি ঝিমানি ভাব, মানে এক ধরনের দুর্বল হয়ে যায় গরু ছাগল, তখন আর সেটারে বাঁচানোই মুশকিল হয়। তো খুব মোটামুটি তিন বছর আগে আমার পার্শ্ববর্তী, মানে আমার গ্রামেরই আর কি কাছাকাছি দুই তিন কিলোমিটার ফাঁকে, তো একজন আর কি এরকম গরুরে এই বেশিরভাগ ঘাস খাওয়ানোর কারণে, মানে ঘাস আর কি অতিরিক্ত ইউরিয়া সার ব্যবহার করার কারণে তারপরে ওনারা এই গরুই মেরে ফেলছিল, মানে মেরে গেছিলো আর কি। আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে আমাদের ম্যাক্সিমাম ডেইরি খামার বলেন বা গরুর খামার বলেন, তো আমরা যে ভুলটা করি সেটা হচ্ছে যে ওনারা যে ঘাস চাষ করেন, এই ঘাস চাষের ক্ষেতে একদম সরাসরি গোবরের লাইন দেয়, যে প্রতিদিন যেটার মধ্যে গোবর আর গোবর দেওয়া পানি, এটা কিন্তু একদম সরাসরি যে গ্যাসগুলা আমরা ওইখানে দেখতে পাইতেছি মানে যাইতেছে, সেটাই আবার আমরা কি করি, ওই সবুজ ঘাসগুলা আইনা গরুরে খাওয়াই। তো এতে করে গরুর উপকারের থেকে অপকারই বেশি হয়। তো এই কাজটা কখনোই করবেন না। আপনি যাই করেন, যে গরু ছাগলের জন্য ঘাস চাষ করলে অবশ্যই সেগুলো একটু পরিপাটি, মানে আপনার এটাই মাথায় রাখতে হবে যে এই ঘাসটাই আপনি খাবেন। আপনি যদি খান তাহলে অবশ্যই নিঃসন্দেহে আপনি এই ধরনের কাজ করবেন না, সেটা অনেক পরিষ্কার করবেন। তো আমি কি জন্য বললাম যে আমি ঘাস খাই, এটা কি জন্য বললাম, কারণ এই যে ঘাস গাভী খাইতেছে, আমরা এই গাভীর থেকে দুধ দহন করতেছি এবং এই গরু গোস্তগুলো আমরা খাবো, তাদের দিন শেষে আমরা এই ঘাস খাইতেছি। সেটাই আমি বলতে চাইছি যে আপনার যেরকম যে আপনি একটা ভেজাল খাদ্য দেখার পরে আপনি খাবেন না, ঠিক ওই রকমই গরু ছাগলের কথা আপনার চিন্তা করতে হবে, তবেই আপনার খামারে গরু ছাগল সুস্থ থাকবে। তো ওই নাইট্রেট বিষক্রিয়ার ফলে আপনার গরু অনেক সময় হাঁপায়, জিহ্বা বের করে দেয়, চোখ মুখ নীলচে হয়ে যায়, দুধ কমে যাবে এবং হঠাৎ অসুস্থ হয়ে পড়ব। তো এই ধরনের সমস্যা শুরু হয়ে যাবে। আর আপনি অসুস্থ গরু দেখে আপনি চিনতে পারবেন, দেখবেন হঠাৎ এক ধরনের একটা মানে সমস্যা বলতে উনি দেখবেন গরু খাবার খাইতেছে না, না এরকম হাঁপানি শুরু হয়ে গেছে, জিহ্বা বের করে দিতেছে, মানে অসুস্থতার কীরকম রিজন থাকে, ঠিক ওইরকমই উনি এই রিজনগুলা মানে ওনার মধ্যে আপনি দেখতে পারবেন, গরুগুলা গরুর মধ্যে দেখতে পারবেন।
তো এটার এই নাইট্রেট বিষক্রিয়া থেকে আপনি কিভাবে প্রতিকার হবেন, সেটা হচ্ছে ঘাস কাটার আগে আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে যে এই ক্ষেতের মধ্যে আপনি ঘাস খেতে নতুন সার দেওয়া বা হঠাৎ বৃষ্টির পরে হয়নি, এরকম আপনার নিশ্চিত হতে হবে। একসাথে অনেক বেশি ঘাস না খাইয়ে ধীরে ধীরে দিতে হবে। এই ঘাসের সাথে আপনি যদি কিছু খড় মিশিয়ে দেন, ধরুন চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ আপনি যদি খড় দেন, তাহলে সেই খড়টা খাইয়া গরুটা আপনার জাওয়ার কাটানোর জন্য, যেটা মুখের মধ্যে জাওয়ার কাটানোর জন্য কিছুটা সহায়ক ভূমিকা পালন করবে। তো সেই দিকে বিবেচনা করে আপনি ঘাসের পাশাপাশি খড় খাওয়ানোরও চেষ্টা করবেন। তো শুধুমাত্র ঘাস খাওয়াবেন না বেশি, এত বেশি। আর বিশেষ করে আপনার ড্রাই পিরিয়ড, যেটা গ্রীষ্মকালীন সময়ে, এই জিনিসটা আপনি খেয়াল করবেন। আর পারতে মানে চেষ্টা করবেন ইউরিয়া সার ঘাস খেতে খুব কম ব্যবহার করার জন্য, কারণ ঘাস খেতে আপনি বেশি এই সারটার এগুলো ব্যবহার করলে সমস্যা। তো এই দিক আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আরেকটা বিষয় হচ্ছে যে এই ঘাস ক্ষেত যেটা বললাম যে ওই গোবরের লাইন সরাসরি ক্ষেতের মধ্যে, ওই ক্ষেতের মধ্যে আবার ঘাস চাষ করে, এটা থেকেও আপনার বের হতে হবে। একটা নির্দিষ্ট ভালো জায়গার মধ্যে আপনি গোবর ব্যবহার করে যে আর কি প্রসেসিং করে, গোবরটা প্রসেসিং করে সেখানে ঘাস চাষ করলেন সুন্দর করে পরিপাটি করে। এবং গ্রীষ্মকালীন সময়ে শুধু সেচটাই বেশি দিবেন, সারের পরিমাণ কখনোই দিবেন না। আর যদি দিয়েও থাকেন বা আপনি ইয়া থাকে যে দিয়ে ফেলছেন এখন কি করবেন, তো আপনার জন্য পরামর্শ হচ্ছে আপনি ওই সকাল দশটার দিকে মানে ক্ষেতের মধ্যে ঘাসটা কাইটা রাখবেন, ওই দিন সারাদিন রোদ্রের মধ্যে শুকাবো, পরের দিন আপনি পরের দিন আপনি ঘাসটা আইনা খাওয়াবেন। তো এগুলা মাইনা চললেই হবে। তো বন্ধুরা, নাইট্রেট বিষক্রিয়া অনেক সময় হঠাৎ ঘটে যায়, কি কিন্তু একটু সচেতন হলেই আমরা আমাদের পশুগুলোকে নিরাপদ রাখতে পারি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিবেন, কমেন্ট করে আপনার অভিজ্ঞতা শেয়ার করুন, আর অবশ্যই আমাদের সুজন এগ্রো চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দোয়া করেন আমাদের খামারের জন্য এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন আমার খামারে বারাকা দান করেন এবং আমি যেন নিয়মিত আপনাদের কাছে আমার যে ক্ষুদ্র অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে শেয়ার করতে পারি, এইটার জন্য দোয়া করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনি যদি গরুপ্রেমী হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি একটু উৎসাহ উদ্দীপনা পাই, তাহলে আমি আরও বেশি বেশি ভিডিও করবো ইনশাল্লাহ। তো ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।